তৃণমূলের 29টা আসন, এই যে 29টা আসনের মধ্যে লক্ষ্মীর ভান্ডার এবং সংখ্যালঘু শুধুই কি দুটো ইস্যু?
বাংলার মানুষ টাকা চেয়েছে, সত্যিই তো কাজকর্ম নেই। মহিলাদেরকে 1000 টাকা দিলে অনেকদিন পায়নি তারা, 1000 টাকা চেয়েছে, পেয়েছে। পরবর্তীকালে নাকি বলছে নাকি এটা ভিক্ষা। আরে ভিক্ষা বলবি কেন? শুভেন্দু অধিকারী বলছে যে 3000 টাকা দেবো, তা ওটাও তো ভিক্ষা। তুমি যদি বলো 1000 টাকা নেওয়াটা ভিক্ষা, তাহলে 3000 টাকা নেওয়াটা কি ভিক্ষা নয়? ভারতবর্ষের আর সব রাজ্যে এক্সাম্পল বিজেপিকে দেখাতে হবে যে কোন রাজ্যের মহিলারা কত টাকা পেয়েছে। অন্যান্য রাজ্যে পেয়েছে জানি, কিন্তু সবগুলো রাজ্যে পেয়েছে কি প্রশ্ন। সেকেন্ড যেটা, লোক ভবিষ্যতের জন্য অত ধৈর্য নেই, আর দুর্নীতি রাজ্যে ইস্যু নয়। আচ্ছা, আমি যদি নিজে দুর্নীতিগ্রস্ত হই, ভালো করে শুনুন, আমি ধরুন একটা জায়গায় দায়িত্বে আছি, আমি নিজে দুর্নীতিগ্রস্ত, তো আমি দুর্নীতিগ্রস্ত লোকের বিরুদ্ধে কোনো প্রতিবাদ করবো? আপনি উত্তর দিন তো। সৎ হতে হবে বাঙালি লোকদেরকে, সৎ স্বচ্ছ, সৎ স্বচ্ছ বাঙালির আজকাল বড় অভাব, পছন্দ হয়ে গেছে। তাই দুর্নীতি তেমন ইস্যু হতে পারেনি, কারণ পশ্চিমবঙ্গের সরকার একটার পর একটা ইস্যু তৈরি করে দিয়েছে। কারা? বিজেপির হাতে, সিপিএম হাতে, কংগ্রেসের হাতে, সব ইস্যুগুলো কাজে লাগাতে পারেনি। আচ্ছা, এই দুর্নীতিগুলো তো তুলে দিয়েছে। এই আয়রে তোরা ভোট নেওয়ার জন্য আমি তোদের ইস্যু তুলে দিলাম, যেদিকে তাকাই সেই দিকে দুর্নীতি নিতে পারিনি।
একদম শেষ প্রশ্ন।
আমরা একটা কথা বলে রাখি, মুসলিম ভোট বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। মুসলিম ভোটটা কিছুটা সিপিএম এর দিকে, কিছুটা আইএসএফ এর দিকে, কিছুটা কংগ্রেসের দিকে চলে গিয়েছে। শুনে রেখে দিন, সেই ভোটটা কিন্তু শেষ দিকে তৃণমূলের দিকে গেল। কেন জানেন? ভয় দেখিয়ে দেওয়া। কোন কোন নেতা দিল্লি থেকে এলো, কাজের কাজ করলো না, ভাবছে হিন্দু ভোটটা তো আরো চলে যাবে, সঙ্গে আসবে, না ওটা হয়নি। ভয় দেখালো, পা তুলে মারবো, ওই ওবিসি জেহাদিদের দিচ্ছে কেন, এইসব কথা হলো ভাষা, মোল্লা কি ভাষা। এই ভাষা বলার জন্য তৃণমূল প্রচার চালালো যে দেখো তোমরা কংগ্রেসে যেও না, তোমরা সিপিএম এ যেও না, তোমরা তো আইএসএফ এ যাবেই না, ওটা বিজেপির দল, যেও না, তোমরা তৃণমূলে থাকো, তোমাদের ভয়ঙ্কর খারাপ পরিণতি হতে চলেছে। শেষ দিকে আমি পরিষ্কার করে বলছি, মুসলমানরা যে ভোটটা সরে গিয়েছিল, চারিদিকে ছড়িয়ে গিয়েছিল, বিজেপি তো নিতে পারলোই না, নিতে চায় না বিজেপি, মুসলিম ভোটটা চায় না, যারা চেয়েছে পেয়েছে, সেই ভোটটা কিন্তু তৃণমূলের দিকে চলে গেছে। আমি একটা ছোট্ট উদাহরণ দিই। এই যে সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছে, দাঙ্গা করেছে সাধু মহারাজরা, ওই কার্তিক মহারাজরা, এটা তো মাননীয় বলেছিলেন। কেন বলেছিলেন বলুন তো? খুব ঠান্ডা মাথা বুঝুন। তার আগে ওই হুমায়ুন কবির একটা কথা বলেছিলেন যে সত্য 30, আমরা মুর্শিদাবাদ বাস করি, সত্য 30, ভাগীরথী জলে কেটে ফেলে দেবো, বলেছিলেন না? এইটা বলাতে বিজেপি তো রেরে করে উঠলো। যেই রেরে করে উঠলো, ওখানকার মুসলমানরা ভয় পেয়ে গেল, ওরা সব তৃণমূলের দিকে গেল। ভালো করে বুঝুন। আর হিন্দু সমাজ যখন সাধুকে গালাগাল দিল, কার্তিক মহারাজকে, তখন ওই কংগ্রেসের যে সকল হিন্দু লোকগুলো ছিল তারা গেল কোথায়? বিজেপিতে। তাহলে হিন্দু ভোট বিজেপি কিছু পেল, আর মুসলিম ভোট সব তৃণমূলে চলে গেল, মানে কংগ্রেসের ভোটগুলো তৃণমূলে চলে গেল। অধীর চৌধুরী হেরে গেল, ইউসুফ পাঠান জিতে গেল। আপনাকে বুঝতে হবে এই টেকনিকগুলো কিন্তু সর্বত্র ফলো করা হচ্ছে। আমি পরিষ্কার বলে রাখি, বিজেপিকে বারে বারে মনে রাখতে হবে, শুধুমাত্র ভারত মাতা কি জয়, হর হর মোদি, ঘর ঘর মোদি আর জয় শ্রীরাম, এসব বলে সবকিছু হয় না।